আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশনের একটা ফোর বি গাড়ি, ফরিদপুরের number, digital plate, smart card, দুই বছরের নাম্বার করা, একদম নিউ কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, সাতাশ হাজার কিলো চলা, দুটো টায়ার একবার নিউ কন্ডিশন অবস্থায় আছে আর ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটা একবারে অরিজিনাল সাতাশ হাজার কিলো চলা, দুইটা টায়ার নতুন, ফার্স্ট মালিক, এনি টাইম নাম ট্রান্সফার যে কোনো সময়। আর আমাদের ঠিকানা ফরিদপুর সিএমবি গাট রেজন মোল্লা হসপিটালের সামনে। আর অবশ্যই আমাদের ভিডিও যারা দেখছেন, আমাদের ভাই বেরাদার আর বন্ধু বান্ধব যারা আছেন, ভিডিও অবশ্যই শেয়ার দেবেন। আর যাদের গাড়িটা দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমাদের স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে। আর বিশেষ করে গাড়িটার গুণাগুণ বললি না বললেই না, গাড়িটার দুই দুটো টায়ার একবার নিউ কন্ডিশন অবস্থা আছে, হেডলাইট ভালো, আউট কন্ডিশন, ডেকোরেশন খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর যাদের গাড়িটা দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর সিএমবি গাট রেজন মোল্লা হসপিটালের সামনে। তা গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই গাড়িটা দেখেন একবারে কন্ডিশনটা একদম সুপার, অরিজিনালি সুপার কন্ডিশন গাড়িটা। আসলে গাড়িটা ভালো তো, ফার্স্ট মালিক থেকে গাড়িটা নেওয়া। আর যাদের দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন দিবেন। গাড়িটা একদম সুপার টুপার অবস্থা আছে, গাড়িটা দেখলে সবাই ক্রাশ খেয়ে যায়, একদম ক্রাশের গাড়ি। আর এটা ইয়াং জেনারেশনের গাড়ি, যাদের দরকার আমাদের ঠিকানা চলে আসবেন। গাড়িটা একদম সুপার সুপার, একশো একশো টান, ইঞ্জিন আনটাচ, ডিস্কটাও সামনের ভালো আছে, কিচ্ছু হয় না একদম, আর কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ। এই হলো টায়ার কন্ডিশন, হ্যাঁ টায়ারটা একেবারে নতুন টায়ার, এক জোড়া নতুন টায়ার নতুন উঠানো হচ্ছে। গাড়িটা যারা নেবেন অবশ্যই জিতবেন। আর